সো প্রিয় সো প্রিয় বন্ধুরা, অনেকদিন পরে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এতদিন আমি ভিডিও কিন্তু দিতে পারিনি, তো আজকে কিন্তু ভিডিওটা দেখতে পারবেন। একদম খুবই মজাদার অসাধারণ একটা ভিডিও হতে চলেছে। এই মানুষটা দেখেন এখানে কিন্তু বান্ধে, তার উপরে লুঙ্গি পরে এটা মাটির ভিতরে কবরের ভিতরে দেওয়া হবে। আর তিনি আর কি কয়েক সেকেন্ডের মধ্যে তার কবরের থেকে আর কি উঠে আসবে, একদম পুরা দড়ি সড়ি খুলে। তো মজা নিয়ে ভিডিওটা দেখতে থাকুন।
এক সেকেন্ড খুব কম চাও, তিরিশ সেকেন্ড।
সো যাই হোক প্রিয় বন্ধুরা, দেখেন চারিদিকে কত কত মানুষ কিন্তু জমে গেছে এই কিন্তু খেলা দেখবার নিকে। এই মানুষটাকে এখন কিছুক্ষণ বান্দা শেষ হলেই আর কি মাটির ভিতরে কবরের ভিতরে ঢুকিয়ে দিবে। আর উনি আর কি দড়িটা খুলে আর কি সেকেন্ডের মধ্যে উঠে আসবে। তো দেখতে থাকুন কিভাবে মাটির ভিতরে ঢোকায়। এই দেখেন এখন কিন্তু মাটির ভিতরে ঢোকাইতেছে, আর ঢোকায় আর কি ঢুকাই দিল, মানে ঢোকায় আর কি মানে ঢুকাই দিল অলরেডি।
এই দেখুন কবরের ভিতরে কিন্তু দিল,
আর এখন কি পানি দিব আর কি, পানি পানি খাওয়াবো আর কি। দেখেন আর কি খুলতেছে, রশিটা কিন্তু খুলতেছে এখন, খুব এরকম ফিল হতেছে আর কি, রশিটা খুলতেছে। তো আপনাদেরকে আমি জুম করে জুম করে অল্প অল্প দেখাই দিব আর কি। আর দেখতে দেখতে দেখবেন উঠে এসেছে একদম পুরা, এখন কিন্তু একদম ভিতরে চলে গেছে। আর এই দেখেন একদম সেকেন্ডের ভিতরে রশিটা কিন্তু একদম খুলে ছাপা করে কিন্তু উঠে আসে। তো এটা দেখে মানুষ কিন্তু অনেকটা হাত চালিয়ে দিতেছে।
খাতরা লাগছে এটা। বান্ধা দিছিল একবারে শরীর, আমার শরীর দেখতে পারলেন যে বান্ধা দিছিল। তার মধ্যে কবরের ভিতরে ঢুকাছে, এক সেকেন্ডের ভিতরে ঘুরে আলো। ওই পানি খাইতে খাইতে শেষ, খোলা শেষ না।
হ্যাঁ বন্ধুরা, খেলাটা ভালো লাগছে না?
মজা,
তো হাতালি মারো না কেন?
তালি মারো, তালি তালি তালি।
একটা ভাইকে আমি কবরের ভিতরে দিব,
কবরের মধ্যে কিছু না ভিতরে।
দেখো যদি সাহস থাকে কি হবো না, আর এমনি যদি তোমরা চেক করে দিয়ে যাও।
হ্যালো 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 হ্যালো, উলান বানা হারাইছে। এ ডাহটা কার উলান? এই যেটা বান্ধ আছে দেখছেন কি, বান্ধ থাক। এটা আসলে কি মন্ত্র সন্ত্র আছে বুঝছেন, জাদু মন্ত্র তো আছে, কুফুরি জাদু নাকি থাকা সম্ভব না।
মন তো তো আছে, নইলে কি আর উনি যে আপনি থাকা সম্ভব নাকি?
অনেক মানে তো আর অক্সিজেন জান কেটেছে না, পুরো আটকা দিয়েছে মাটিতে। দেখেন উপরে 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 দেখছেন কি, গলা মধ্যে দেয় একটা
না, জোয়া করে খেলা ভালো লাগছে।
জাদু দেখা তাহলে দেখবেন। এই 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 পানিটা মেলা মাসে চাই বুঝছেন, এই পানিটা মেলা কাম করা যায় বলে, মেলা বলে কাম করা যায়।
কোন পানটা? এই পানটা দেখি
আপনাকে সেরি মাসে এই পানিটা
হ্যাঁ, পানটাই মানে
পানিটাই তো কাম করে বুঝছেন, ব্যবসা যাবে। কথা কথা কয় না। এই দেখুন, এই যে দেখুন, এই যে মন্ত্র মারতাছে, দেখুন এই যে মন্ত্র, এ মন্ত্র, এই যে যে শেষ
এমনি আপনি এমনি এমনি আপনি ইউটিউবে আপলোড দিলে তো আপনি ডাইরেক্ট কি হয়ে যাবে।
কি হবো দেখেন, দেখছেন কি লাগাইলে দিও, ভিতরে গেছে গা, মাথায় নিয়ে রয়েছে।
এই স্যার দুধ কবরে লাহে লাহে দিও, বুকুত করে ফেলাই দেয়। দোকান।
আগে আগে দিতেছে, বাস দে বাদ দে,
পাঁচ ভালো করে দিয়ে রে, মাটি গেলে ছাড়া মরে যাবো গা।
থাকেই নাই না কি মরবো
কোন যায় অন্য জায়গায় থাকে, এত মন্ত্র জানে এরা।
আনা জায়গা। কালকে হ্যাঁ, কালকে একটা ওর একটা বান বান মারছিল।
ও বলি না বন্যামি বান এনে কেরা কেরা জানে নে নে।
ওটা ওটা কি কি করে ওদিকে, ওই দেখেন কি করে, কি করতেছে।
হ্যাঁ এক সাইডই তো আছে।
নাই জানো যে মাটিতে শেষ না
ওরা না মাটি দনে ফাঁকে থেকে কেটে না
না একবার মাটিতে কি হবো ওইটুকা যাটা মার মারছান নাকি ভিতরে যেটা আছে। হ্যাঁ
ওরা তো কারাম কর নাই।
সো এখন কিন্তু একটা ছাওয়াকে আর কি মাটির ভিতরে ঢেকে থিয়ে দিয়েছে, ওটা আমি দেখাবো আপনাকে পরবর্তী যখন তুলবে আর কি। তো অনেকদিন অনেকক্ষণ পরে তুলে আর কি, রাত হয়ে যায়, এক দেড় ঘন্টা দুই ঘন্টা পরে তুলে। আর এখানে এখন কিন্তু সাইকেল স্ট্যান্ড করা হতেছে। এটা হচ্ছে আপনার জীবন মরণের খেলা আর কি, নজরবন্দি যেহেতু সার্কেস, এক ধরনের সার্কেস, কিন্তু এটা নজরবন্দি কুফুরি খেল হতে পারে। দেখেন সাইকেলটা কিন্তু ফেলে দিল ডাইরেক্ট আর কি। এখন আর কি বেঞ্চ ধরে বেঞ্চ উঁচা করে নিয়ে যাবে। এই দেখেন, এই দেখেন কীভাবে, দেখতে থাকুন আর মজা নিতে থাকুন। তো আমি ভয়েস ওভার দিছি আর গান টান দিছি, কারণ কপিরাইটের ইস্যু, তার জন্য সাউন্ড অল্প কম পাবেন। আর এই দেখেন বেঞ্চটা কিন্তু কামড় দিয়ে ধরে ঘুমাবে সাইকেল দিয়ে, অনেকটা সুন্দর লাগে দেখতে। ওয়াও,
ভালো লাগছে
ফুলানের উপর দামা করে রে।
তো ওয়াও, দেখেন সাইকেলটা কিন্তু হাত দিয়ে ধরে একদম পুরাপুরি আর কি হাতের উপরে রাখে, ঘুমাইতে এসে আর কি। এটা আর কি কন্ট্রোল থাকা নাকি আর কি নিজে। সো না শিখতে হলে আর কি ব্যালেন্সটাই সব, আপনার ব্যালেন্সটা যদি আপনার থাকে আপনি নিজেও কিন্তু করতে পারবেন, কোনো অসুবিধা নেই, কিন্তু শিখতে লাগে অল্প। তো এখন আমরা পরবর্তী খেলে চলে যাব।
প্র্যাকটিস করলে হয়।
হ্যাঁ
সো যাই হোক, পরবর্তী খেলা হচ্ছে টায়ার আর কি, টায়ার দিয়ে ঘুমাবে আর কি, টায়ার সাইকেল দিয়ে ভাই করবে। এই দেখেন, তো টায়ার এখন ধরে হাত দিয়ে ধরে আর কি এক মোড়া তুলে আর এক সাইকেলের মধ্যে বাই করবে। তো দেখতে থাকুন, দেখেন কিভাবে টায়ারটা তুলে আর কি। আর ওই দেখেন, এক দেখেন দেখতে দেখতে কিন্তু টায়ারটা কিন্তু হাত দিয়ে তুলে ধরে পড়লো। আর এখন কিন্তু এই দেখেন চাক্কার তল দিয়ে দিয়ে ঘাড়ের ভিতর দিয়ে দিয়ে একদম এই সাইড দিয়ে পাশ দিয়ে আর পিছন দিয়ে আর কি বাই করে দিবে টায়ারটা। তো এটা কিন্তু আর কি অনেকটা কষ্ট লাগে আর কি, কষ্ট আছে। দেখেন কিভাবে সাইকেলটা একদম খাড়া হয় মাঝখানে চলতি অবস্থায়। আর এই সাইকেলের খাসিয়ত হলে সাইকেলে আর কি ব্রেক সেরেক কোনো কিছুই নাই।
খাওয়া করলে কষ্ট হয়। হ্যাঁ
সো আপনার টায়ারটা কিন্তু পুরোপুরি সামনে দিয়ে ঢুকে আর কি একদম দেখেন পিছন দিয়ে আর কি বাই করে দিল কিভাবে, এই দেখেন। আর দর্শকরা কিন্তু পুরো এনজয় করতেছে।
ও যে এখন তো মুখ নিবা না, এটা এটা ভালো লাগে কিন্তু আপনি নিয়ে একটু।
এখন কিন্তু আপনি মুখ দিয়ে নিবাইতেছে দেখেন।
তালি মারো, তালি মারতে কি পয়সা লাগে নাকি?
সো আমি যে প্রথমে বলছিলাম আপনাদেরকে, এটা একটা জীবন মরণের খেল।
এটা কি লোহা গরম করতে দেখছেন?
তো এটা দেখেন এখানে আর কি লোহা একটা গরম করতেছে, লট আর কি লোহা, একদম ডাইরেক্ট লোহা, কোনো কথা নেই, একদম পুরোপুরি গরম হওয়ার পরে হয়তো ক্যামেরায় ভালো করে দেখা যাচ্ছে না, হাতে কিন্তু লোহা আর কি এটা জিভ দিয়ে সাইডটা ঠান্ডা করে দেবে, একদম নিভে দিবে, অসাধারণ একদম।
গরম গরম না
গরম হয়েছে, গরম গরম হয়েছে, গরম গরম হয়েছে, গরম
চারটাইছে ডাইরেক্ট।
পাতা মধ্যে
তো এখন যে ছটাকা আর কি মাটির ভিতরে কবরের ভিতরে দেওয়া হয়েছিল, এখন বাই করবো আর কি এক ঘন্টা পরে। তো দেখুন।
অন্য রূপ দেখছেন, অন্য রূপ। আর মাথা আমি ঢুকাইছে না গেলা উল্টা, আগে কিন্তু মাথা আমি ঢুকাইছিল আর উল্টা আমি বাড়াইতেছে।
ঠ্যাঙ্গানি এটা বাড়াতেছে আগে।
উল্টা হয় কে? আবার ভিতরে দেওয়ার ঘোরা না।
না, আগে ঠ্যাং ফেলে ঢুকাইছে।
ঠ্যাং আমি ঢুকাইছে না তো এটা আবার ঠ্যাং বাড়াইতেছে।
আচ্ছা, ওরা আবার ই করতেছে না তো, ওরা যে ঘোরার মাথা আবার
সেটাই তো, সেটাই তো করতেছি না। ওরা ওনে যায় কত অল্প জায়গা দেখছি আমি।
দেন আবার জায়গা কোথায় নিয়েছে খুঁজতে দেখছেন?
হ্যাঁ গাতার মধ্যে আর কত জায়গা থাকবো?
এই অল্প দেড় ফুট হবো ভিতরে, খালি মানুষটা কোনো মতো পারে।
হ্যাঁ মানুষটা কোনো মতো হ্যাঁ রে হ্যাঁ
ফারুক ফারুক, সে ভাইটাকে নিয়ে এক পা ঘুরে হলে দেখা ভাই, কেউ হাল্লা চিল্লা করবেন না। কেউ যদি হাল্লা চিল্লা করে তার ক্ষতি হতে পারে, কিন্তু আমাদের ক্ষতি হবে না। কেউ যদি হাল্লা চিল্লা করে তার জবানও বন্ধ হতে পারে, আমি বলে দিলাম। হাল্লা চিল্লা কেউ করবেন না। সে ভাইটাকে নিয়ে এক পা ঘুরবে, আপনারা যা পারে দুটা ভাই যাবে আমাদের, সেই দুটা ভাইয়ের হাতে হাতে দিয়ে দিবেন।
বোধহয় ও দশ হাজার মতো পালাই না।
আমি যাই বাবা দিয়ে দেবেন।
হ্যাঁ এটা অরিজিনাল, এটা করছেন কি?
বাড়ি ও আছে না, বাড়ি করছে।
তো এত টাইম না তার ভিতরে আসলে এরকম বান্ধব আসান না গেল এক বন্ধনে আর আইসে আর এক বন্ধনে।
আমাকে যে তোমরা এখন দিবা না, এখন যদি খেলা দেয় তোমার সন্তুষ্টি, যদি দুই চারটা দেয় তো দেও, এই বাগেরে করলে আর সময় সেটা দেবো।
দেও হ্যাঁ বান্ধন খুলতেছে দেখছেন,
করবো আগামীকাল আমি মা বোন খালা চাষি যে যাবে তাকে আমি আমি বলে দিলাম,
এটা খুলে দশ মিনিট বুঝছেন, মেলা টাইম খুলে
কেউ যদি খেলে হয় রে তোমাকে কি গুতাটা দিব।
এই সাইডের ছেলে সব ফালতু আছে। বান্দি ফেলেছিলাম, রশিটা করে রাখছো, বান্দা রশিটা ফ্রি দেখুন তাহলে তবে
সো যাই হোক প্রিয় বন্ধুরা, এই ছাওয়াটা কিন্তু আর কি কবরের ভিতরে মাটির ভিতরে দেওয়া হয়েছিল, যেটা আর কি জীবন মরণের, কিংবা কি কেউ যদি করে দেয়, কেউ যদি জানা থাকে তো এটা মরে যাবে ডাইরেক্ট। আর এখন দেখেন আর কি কাপড়ের কাপড় দিয়ে তার মধ্যে সুতা দিয়ে বাঁধে কিন্তু উঠে আসে এরকমভাবে কিন্তু আসাটা। এটা হয়তো কুফুরি জাদু হতে পারে, এটা হয়তো জিনেই করে, জিন বা কেউ বা করে। আর এটা উঠতি কালা কিন্তু মানুষটা একদম পুরোপুরি থাকে। তো লাইভ দেখুন, সরাসরি দেখুন, ভয়েস ডাবার দেব না।
আমার মায়ের আশীর্বাদে, আল্লাহর আশীর্বাদে সব ঠিক হয়ে যাবে।
সো আপনার গরুটা আর কি দেখতেছে ছাওয়াটার কোনো ক্ষতি ক্ষতি হচ্ছে নাকি, আর ক্ষতি হলে তো জানেনই কীরকম হবে, এটাও আর কি মানুষেরই পোলাপান। তো একজন বাপের থেকে বেটা হারাইলে কেমন লাগে তো জানেনই, তার জন্য দেখতেছে। আর এখন কিন্তু তাজা করবে।
ধরা না করে এখন
সো এই তো দেখতে পারেন পানি ছিটার লগে লগে ধাপ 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 দিয়ে কীরকমভাবে একটা ই করলো। সো এখানে দেখতে পারেন কেমনভাবে আর কি তিনটা ইট দিয়ে পাথর দিয়ে বাড়িয়ে আর কি ইটটা ভেঙে ফেললো। আর স্যারটার কোনো একটা ই লাগতেছে দেখেন।
পানা নাই, যাও, খেলা শেষ, খেলা শেষ, যাও গা, খেলা শেষ, যাও গা।
সো প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য একটা আজকে লাস্ট একটা অসাধারণ একটা খেলা দেখাই দেবো। তো সামনে দেখুন আর কি কীভাবে অসাধারণ একটা খেলাটা হয়। আমি কাটে কাটে দেবো, অল্প দেবো। সো প্রিয় বন্ধুরা, আজকের একটা লাস্ট খেলা, একটা অসাধারণ খেলা। দেখেন কিভাবে আর কি মানুষ পানি দিয়ে আর কি ছোট্ট একটা গাথায় আদা ঢাকে, আদাটাই ঢাকে। দেখেন কিভাবে আদাটাই ঢাকে দিয়ে দিল, পাড়ায় পাড়াবে এখানে, তারপরে কিন্তু তুলে আনবে। তো দেখেন আদা শরীর কিন্তু মাটির ভিতরে, তারপরে আপনি কাপড় দিয়ে কাপড় দিয়ে কিন্তু ঢেকে দিতেছে। তো মানুষের ভিড়ের জন্য কিন্তু কিছু দেখা গেছে না, আমাদের কপিরাইটের সমস্যা, অনেক অনেক সমস্যা হয়। আর মাটি দেবে, দেখেন কীভাবে মাটি কিন্তু দিতে দিয়ে ফেলতেছে মানুষটার শরীরে। সই দেখেন ছাওয়াটার শরীর কিন্তু আদা মাটির ভিতরে আর আদা কিন্তু বাইরে চলে আসছে। তো ছাওয়াটা কিন্তু এখন উঠায় নিয়ে আসতেছে, নিয়ে এসে এখন আর কি অজ্ঞান করবে, হুশটা আর আনবে। তো প্রিয় বন্ধুরা, আজকের জন্য বাস এখানে ছিল। Thanks for watching, ধন্যবাদ। এরকম।